হে গাইস, Hono ট্রাকের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। যারা গত দুইটা পর্ব দেখেছেন তারা জানেন যে এই গেমটা কতটা হার্ড, এবং দ্বিতীয় পর্বে যেখানে গিয়ে আমরা শেষ হয়েছিলাম অ্যাকচুয়ালি সেখান থেকে আমি সামনে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এখান থেকে যাওয়ার অ্যাকচুয়ালি কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নেই, কোনোভাবেই সামনের পাথরটা পার হয়ে ওই যে সামনের যে ট্র্যাকটা আছে সেটাতে যাওয়া যায় না বা ওখান দিয়ে যাওয়া যায় না, ঠিক আছে। হয়তোবা গেম ডেভেলপার গেমটাকে বেশি বড় করে নাই বা এরপরে যাওয়ার আর কোনো ওয়ে দেয় নাই, ঠিক আছে। এই জন্য অ্যাকচুয়ালি সেখান থেকে আর যেতে পারি নাই। আমি ভিডিও বানানোর আগে সেখান থেকে অনেকবার ট্রাই করছি, সেটা হয় নাই। যারা এখনও প্রথম পার্ট বা দ্বিতীয় পার্ট দেখেন নাই তারা দেখে আসেন, তাহলে জিনিসটা বুঝবেন। সো অ্যাকচুয়ালি গেমটা কম এমবি এবং গ্রাফিক্সটা অনেক সুন্দর, কিন্তু আমার মনে হয় যতটুকু যে গেমটাকে এতটা ডেভেলপ করা হয় নাই বা এত বেশি লেভেল বা এত বেশি ম্যাপ দেওয়া হয় নাই। ম্যাপটা খুবই ছোট, কারণ যে রাস্তা দিয়ে যাওয়া হয় না কেন ঠিকই আবার এখানে নিয়ে আসে, শুধুমাত্র ওই রাস্তাটা ছাড়া। ওই রাস্তাটাতে গেলে তাও সামনে পাথর চলে আসে, অ্যাকচুয়ালি আর যাওয়া যায় না। সাইড দিয়ে যেতে গেলে নিচে পড়ে যেতে হয়, যেটা মানে দ্বিতীয় পর্বে আপনারা দেখছেন। সো সেখান দিয়ে যাওয়া অসম্ভব। তো এখান থেকে আমি একটা রাস্তা পাইছি, যে রাস্তা দিয়ে পুরো ম্যাপটা ঘুরে আবার এই জায়গায় এসে মানে দাঁড়ানো যায় বা এই জায়গায় আসা যায়। সো আজকের ভিডিওটাতে আমরা ওই রাস্তাটিতে ঘুরে পুরো ম্যাপটা ঘুরে এখানে আবার আসবো। এই ভিডিওটা আজকে দেখতে পারবেন। সো আমি গাড়ি চালু করে দিই। সো মেবি গেমটাকে বড় করা হয় নাই, আর যদি আর কোনো যদি রাস্তা না থাকে বা অন্য কোনো লেভেলে যাওয়ার যদি আর যদি ডেভেলপাররা যদি আর না দিয়ে থাকে বা গেমটা তৈরি করার সময় যদি না করে থাকে, তাহলে তো এটার আর গেম প্লে আনা হবে না। যেহেতু এক জিনিস তো আর আপনাদেরকে আমি বারবার দেখাতে পারবো না, তাই না? এই যে নিচে যে রাস্তাটা দেখতে পারতেছেন এটা দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা দিয়ে গেলে কিছু দূর গেলেই মানে আপনাকে আবার সেম <clears throat> আগের জায়গায় নিয়ে চলে আসবে। হ্যাঁ, সো কয়েকটা রাস্তা দেওয়া আছে যেগুলোতে একটু গেলেই আবার আগের জায়গায় নিয়ে আসে। সো ডেভেলপাররা সেখান দিয়ে বা গেম যারা তৈরি করছে তারা আর বেশি বড় করে না, এটাই হবে এই জন্য। তো চেষ্টা করি, দেখা যাক। যদি এটার আর কোনো মিশন না থাকে, আর কোনো রাস্তা না থাকে, তাহলে আর এটার গেম প্লে আসবে না। যদি কখনো এটাকে আপডেট করা হয় বা আরও অ্যাড করা হয় তাহলে অবশ্যই এটার ভিডিও আবার নিয়ে আসবো, ঠিক আছে। সো দেখা যাক। সো এখান থেকে আমরা আরও অনেক সামনে যাইতে হবে। অনেক সামনে যাওয়ার পরে রাইট সাইডে একটা রাস্তা যাবে, ঠিক আছে, মানে উঁচু করে। ওই রাস্তাটা দিয়ে আমরা গেলে পুরো ম্যাপটা ঘুরে যেখান থেকে গেমটা স্টার্ট হয়েছে সেই জায়গাটাতে আমরা আসতে পারবো, ঠিক আছে। সো আরও সামনে যাওয়ার লাগবে, ঠিক আছে। এই যে হ্যাঁ, এখানে দাঁড়া দাঁড়া। এই যে গাইস, আমরা গত পর্বে প্রথম ভিডিওতে বা দ্বিতীয় ভিডিওতে দ্বিতীয় পর্বে আমরা এই যে সামনে যে রাস্তাটা এটা দিয়ে গিয়েছিলাম। সো আমরা এই যে বামের যে উপরের দিকে উঠে গিয়েছে এই রাস্তাটাতে যাই নাই। মূলত এই রাস্তাটা দিয়ে গেলেই আমরা কিন্তু পুরো ম্যাপটা ঘুরে চলে আসতে পারবো, ঠিক আছে। এই পিছে যা, পিছে যা, আরে ইয়ার ওয়েট।
এই যে একটা মানে বিরক্তিকর, মানে রাস্তা উঁচা নিচা তো এই জন্য শুধু যাইতেই থাকে। তো ব্যাপার না, আমরা একটু পিছিয়ে নিয়ে আসছি এবং আমরা এই যে উপরের রাস্তাটা দিয়ে যাব এবং উপরের রাস্তাটা দিয়ে মোটামুটি চলে যাওয়া যাবে এবং আমরা সে আবার আগের জায়গায় চলে আসতে পারবো, ঠিক আছে। তো দেখতে পারতেছেন উপরে উঠলে এখানে কিছু টায়ার, একটা গ্যারেজের মতো ঘর দেওয়া আছে, অয়েল ট্যাঙ্ক আছে, উপরে আবার একটা সাইনবোর্ড এবং উপরে আবার <clears throat> দেওয়া আছে টায়ার। সো বলতে পারে একটা শপ বা এই যে ডান দিকে আবার ঘর আছে, মানে জঙ্গলের ভিতরে যে ঘর হয় না সেগুলা, ঠিক আছে। তো আসলে রোডগুলো সবগুলোই মোটামুটি সিমিলার রোড, ঠিক আছে। এই যে এখন এই যে সাইড দিয়ে যাইতে হবে, এটা মূলত চলে যাওয়া যাবে, তবে একটু ধীরে স্থিরভাবে আস্তে ধীরে যাইতে হবে। এই গেমটাকে যদি আরও মিশন ঢুকাতে হতো না, আরও অনেক বেশি ভালো হতো। ধরেন এটাকে যদি আরও কিছু এমবি বাড়িয়ে আরও অনেক মিশন অ্যাড করা হতো তাহলে হয়তো অনেক বেশি ভালো হতো। তাহলে সবাই অ্যাকচুয়ালি মন খুলে খেলতে পারতো। আর এমবি বাড়ালে কোনো সমস্যা হতো না, কারণ এখনকার সবার কাছে মোবাইলগুলো কিন্তু একদম যে কম লো কোয়ালিটির র্যামের সেরকম কিন্তু না। এখন সবাই মোটামুটি 2-3 জিবি 4 জিবি র্যামওয়ালা মোবাইল চালায়। সো গেমটা আরও বড় করলে আরও এমবি কিছু বাড়ালে হয়তো বা ভালো হতো। তো যাই হোক, দেখেন এখানে একটা গাড়ি ট্রাক দাঁড় করানো আছে, এটাকে দেখবেন মেরে দিলে এটা পিছনের দিকে চলে যাবে, কিন্তু এটাতে উঠা যাবে না বা চালানো যাবে না। দেখছেন এটাতে কিছু ট্যাঙ্ক আছে এবং ধাক্কা দিয়ে পিছনে নিয়ে গিয়েছি। এবং এখানে দেখতে পারতেছেন বাম দিকে যে টিনের ভিতরে অনেকগুলা অয়েলের যে ট্যাঙ্কি আছে সেগুলো দেওয়া আছে, দেখতে পারতেছেন। এবং ওই যে গাড়ির মানে ট্রাক্টরের উপরেও কিন্তু সেগুলো রাখা আছে, হ্যাঁ। এরপর একটা গাড়ি আছে দেখতে পারতেছেন। মানে এখানে অ্যাকচুয়ালি কিছুই করা যায় না যে এখানে নামা যাবে বা কোনো মিশন করা যাবে বা ট্রাকটা চালানো যাবে। এটা যদি চালানো যেত হয়তো বা আরও অনেক বেশি মজা হতো, বাট অ্যাকচুয়ালি সেরকম কিছু দেয় নাই, ঠিক আছে। তো কিছু করার নাই, আমরা জাস্ট যতটুকু করতে পারবো সেটাই করব, ঠিক আছে। তো যাই হোক, সেটা আপনাদেরকে দেখালাম। এরপর আমরা আবারও সামনের রাস্তাটা দিয়ে যেতে হবে। এই যে এখান দিয়ে অনেক উঁচা নিচা আছে, ঠিক আছে। বেশি না, আর কিছু দূর গেলেই কিন্তু আমাদের সে আগের জায়গায় চলে আসবো। এবং রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি কোন জায়গা দিয়ে গিয়ে আবার আগের জায়গায় চলে আসা যায়, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। মনে হয় শুধুমাত্র এইটুকুই ম্যাপটা দিয়েছে, যেহেতু 111 এমবির গেম এটা, ঠিক আছে। এই জন্য এত বেশি আহামরি করা হয়নি। এই যে এখান থেকে একটু জোরে আসার প্রয়োজন ছিল। আচ্ছা যাই হোক, আমরা আবার পিছিয়ে যাই। এখান থেকে কি ওঠা যাবে? আরে ইয়ার, পাথরের সাথে আটকে গিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা আবার ট্রাকের এখান থেকে শুরু করে দেই। ওই যে ওখান থেকে একটু তাড়াতাড়ি যেতে হবে, মানে একটু স্পিড বাড়ায় যাইতে হবে, নয়তো বা উপরে উঠা যাবে না। তো আমি অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম ওইটা। আমি একবার কিন্তু খেলেছি, আমি কিন্তু একদম পুরোটা ঘুরে আগের জায়গায় গিয়েছি, এই জন্যই আমি জানি, এই জন্যই আপনাদেরকে ভিডিওতে বলতেছি, ঠিক আছে। সো এই যে এখন এখান দিয়ে আমরা সোজা একটু তাড়াতাড়ি যাইতে হবে, নয়তো আমরা আবার নিচের দিকে পড়ে যাব। একটু বাম দিকে যেতে হবে। এই যে আমরা উঠে গিয়েছি।
মোটামুটি আমরা চলে আসছি। আজ ইয়ার পাথর আমি খেয়াল করিনি। বাম দিকে, হ্যাঁ বাম দিকে গিয়ে আর একটু বাম দিক, হ্যাঁ আবার বাম দিক, মোটামুটি চলে আসছে। এই যে এখানে লাস্টে একটা সাইনবোর্ড আছে যেটা আমরা ওখান থেকে দেখেছিলাম। এই যে দেখেন গাইস, আমরা কিন্তু আবার আগের জায়গায় চলে আসছি। চেনা চেনা লাগতেছে জায়গাটা, দেখেন পুরোটা ঘুরে, পুরো রাস্তা ঘুরে আমরা কিন্তু আবার সামনে চলে আসছি। সো বুঝতে পারতেছেন ম্যাপটা কতটুকু বড়, সেটা আপনারা বুঝতে পারতেছেন। আর কোনো যতগুলো রাস্তা আছে, আর দুই তিনটে যে রাস্তাগুলো আছে, একটা দিয়ে গেলে তো ওই যে বাসটা চালানো যায়, তাও এটা মানে সেটা সামনে গিয়ে শেষ হয়ে যায়। আর সবগুলো রাস্তা দিয়ে কিন্তু গেলে আপনার কোনো লাভ হয় না, আবার আগে যে নিয়ে আসে। যেমন আপনাদেরকে আমি সামনে যে একটা রোড আছে সেটাতে গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝবেন। যদি গেমটাকে আরও বড় করতো হয়তো অনেক বেশি ভালো হতো, হয়তো বাকি সত্যি ভালো হতো। যেমন আমরা এই যে রাস্তাটা দিয়ে যাব, দেখেন এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে। নিচে আরও একটা রাস্তা আছে, এটাই মানে ওইটা এখান দিয়ে গিয়েছে, পড়িস না ব্যাপার না, এটা আবার দাঁড়া, মানে আমরা আবার এখান থেকে নিয়ে আসবো। নিয়ে আসলে আপনারা বিষয়টা পুরোটা বুঝতে পারবেন। এই যে এখান থেকে আমরা নিচে নামবো, এখান থেকে আমরা ডাইনে যদি নিচে নামি, ওই যে এই রাস্তাটাতেই মূলত এসে গাড়িটা থামে, ঠিক আছে। এবং এখান থেকে সোজা গেলে সামনে গেলে কিন্তু শেষ হয়ে যায়। তাও আপনাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি। উপরে যে রাস্তাটা সেটা ঘুরে গিয়ে নিচের রাস্তাটার সাথে লেগেছে। এই যে উপরে এই রাস্তাটা, নিচে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইটাতেই গিয়েছে। দেখবেন আমি দেখাচ্ছি, ওই যে নিচে রাস্তা দেখা যাচ্ছে, এটা কিন্তু সেখানেই গিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন, এই যে পাথর আমি খেয়াল করি নাই। যা, আরে ইয়ার সোজা হ, দেখতে পারতেছেন রাস্তা এটাতে কিন্তু চলে আসছে। তো যাই হোক, হনো ট্রাকের গেম প্লে এইটুকুই। যদি কোনো আরও মিশন পাই বা যদি কোনো আর মিশন পাওয়া যায় তাহলে তো অবশ্যই এটা নতুন মিশন নিয়ে আসবো বা নতুনভাবে গেম প্লে নিয়ে আসবো। আর যদি না আসে তাহলে তো আর কিছু করার নাই, আর এই গেমটার গেম প্লে আসবে না। তবে আমাদের এই চ্যানেলটিতে আমরা মোবাইলের যতগুলো সেরা সেরা গেম আছে, অফলাইন গেম আছে, ভালো ভালো গেম আছে, সেগুলো আমরা ট্রাই করব। অবশ্যই মোবাইলের গেম যদি আপনারা পছন্দ করে থাকেন, ইন্টারেস্টিং গেমগুলো যদি দেখতে পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই BHR Gamer চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমি সকল রকম গেম খেলতে পছন্দ করি, অ্যাডভেঞ্চার হতে শুরু করে driving, open world, offline game, হ্যাঁ, অ্যাকশন গেম, সবগুলো গেম খেলতে পছন্দ করি। সো সবগুলো গেমই আপনাদের কাছে নিয়ে আসবো যাতে আপনারাও গেমগুলো সম্পর্কে জানেন এবং গেমগুলো যাতে আপনারাও সুন্দরভাবে খেলতে পারেন, ঠিক আছে? কারণ সবার তো আর পিসি নেই যে পিসিতে খেলতে পারবে, যেমন আমার কাছেও নেই। সো ভালো ভালো গেমগুলো যদি আপনাদের জন্য আমি খুঁজে খুঁজে নিয়ে আনি, সেগুলো আপনারাও খেলতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, সময় কাটাতে পারবেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামতটি। আর আপনারা যদি পছন্দের কোনো গেম থেকে থাকে তাহলে অবশ্যই সাজেস্ট করতে পারেন। এরকম কম এমবির ভিতরে বা অফলাইন সেরা যে গেমগুলো আছে সেগুলো যদি কোনো সলিউশন বা কোনো গেম সম্পর্কে যদি জানেন তো অবশ্যই আপনি বলতে পারেন, তাহলে আমরা সেটা নিয়ে আসবো, ঠিক আছে? সো সবাই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, কোনো গেমের নাম জানলে সেটাও বলে দিবেন। তো সবাই এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য আমাদের BHR চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।